আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে সবরে এক মসজিদরে উপলক্ষ করিয়া দিনী জলসাত আওয়ার তৌফিক দিছেন, আল্লাহর শুকরিয়া একবার আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপর কথা হইল, আল্লাহ তাআলা আমরা সবরে দুনিয়াত দিছই আর কিছু হক আমরা রূপে দিছই। যতক্ষণ পর্যন্ত আমরা আমরার হকগুলা আদায় করতাম না, নমাজ পড়িমু মগর জান্নাতও যাইতাম পারতাম না, রোজা রাখমু রোজায় আমার বেহেশত নিতে পারত না, জাকাত দিমু জাকাতেও আমার বেহেশত নিতে পারত না, হজ কর্ম হজেও আমার বেহেশত নিতে পারত না, যতক্ষণ পর্যন্ত এই হুকুকগুলা আদায় করছি না। প্রথমত হক দুই প্রকার, একটার নাম হইল হুকুকুল্লাহ আর একটার নাম হইল হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ আল্লাহর হক, আল্লাহর হক যেগুলা আল্লাহ রব্বুল আলামিনে আপনার আমার উপরে নির্দেশ জারি করছেন, আল্লাহর এই হুকুমগুলা আমরা পালন করা এগু আমরা লাগি হক। আল্লাহ আমরা নির্দেশ দিছেন নমাজ পড়িতাম, নমাজ পড়া আমরা উপরে হক হয়ে গেছে। যদি আমি নমাজ পড়ি না, আল্লাহর হক রে আমি ডাবাইলাম। রোজা রাখার লাগি আমরা উপরে নির্দেশ দিছেন, যদি আমরা রোজা রাখি না, আল্লাহর হক রে আমরা ডাবাইলাম। ধন দৌলত হইলে জাকাত দিবার কথা কইছেন, যদি আমরা জাকাত দেই না, আল্লাহর হক রে ডাবাইলাম। আর জকাতও খালি আল্লাহর হক না, লগে বন্দার হকও ফুরাইলাছে। ই কোথায় কেন আল্লাহ কুরআন শরীফে কইয়া দিলাইছেন, ওফি আমওয়ালিহিম হক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। তুমি তাই যারা ধনী আছো, তোমার তানোর মালো গরিবর হক আছে। তাইলে আল্লাহ রব্বুল আলামিনে কুরআন শরীফের এক জায়গাত ঘোষণা দিতরা, আল্লাহর হক যদি কেউ আদায় করে না, কম বেশ করিউলায়, আর শিরিক ব্যতীত যত জাত গুনাহ আছে সব গুনারে আল্লাহ রব্বুল আলামিনে চাইলে মাফ দিলেই তা পারইন। ও হইল আল্লাহর হকর হুকুম। দুই নম্বর আইলাম হুকুকুল ইবাদ, বন্দার হক যেটা, ই বন্দার হক ইকান আল্লাহর বন্দার হক তো বিভিন্ন ধরনের হক আছে। একজনের টেকা আনছো দিছ না, তার হক মারি দিছ। তার জমিনের দ্বারা তোমার জমিন আইল তোলা ঠেলা মারি নিছ কি দুই হাত হবাই দি, ও তুই কান বন্দার হক।
তার বাড়ির গাছর ডাল তোমার বাড়ির উপরে দিকে করো না, যেহেতু এটা বন্দার লগে রিলেটেড, কাজেই এটা তুমি তৌবা করিয়াও যদি আল্লাহর কাছে মাফ চাও, মাফ হইতো না যতক্ষণ পর্যন্ত যার লগে রিলেটেড, যার লগে সম্পর্ক এই হকর, তার লগ তার কাছে গিয়া তুমি মাফ চাইছো না আর তার হক আদায় করছো না। এখন যদি মানুষটা জিন্দা থাকে জমিন আর তার হক যদি কোনোটা তুমি ডাবাইয়া থাকো, তাইলে তুমি তার কাছে যাও, গিয়া তার হক রে আদায় করো, আর তার কাছে প্রথমে মাফি চাও, আর এরপরে তুমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মাফি চাও, তাহলে আল্লাহ রব্বুল আলামিনে তোমার এই গুনার মাফ দিবা। এখন কোনো এক বন্দার কাছ থেকে তার কোনো হক রে তুমি আনসলাই দিছ না, আর এই বন্দা মারা গেছে, এখন তুমি কিতা করতায়? তারে তো কবর গিয়া আর ইন্তনে ডাক দি তুলিয়া আর তার এই মাল দেওয়া পারতায় না, জিকাইতে পারতায় না, করতায় কিতা? তখন ইগুর এক সমাধান হইল, কমসে কম তার এই হকগুলা তার উত্তরাধিকারীর কাছে নিয়া দেও। উত্তরাধিকারী যদি তা হইন না, তার কবর যাও, জিয়ারত করো, আর তার লাগি মাগফিরতের দোয়া করো, তেও গিয়া হক আদায় হইতে পারে। আর ইটা যদি হক আদায় না করিয়া কোনো মানুষ যদি জমিন তনে যায়, তাইলে খাল কেয়ামতের দিন ইগু বড় গরিব বনব, হদিসর বাসায়।